আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া হাটে। শীতকালীন সবজির সমাগম বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে হাটটিতে অনেক কাঁচা বাজার এসেছে এবং সবজি কেনার জন্য দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতা এখানে এসেছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, সোমবার। সেই সোমবারের হাটে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক মানুষ এসেছে এবং ক্রেতারা আসছেন তাদের মনের মতন সবজি কেনার জন্য। শীতকালীন সবজি, সকল প্রকার সবজি এখানে উঠেছে। ক্রেতা বিক্রেতা সকলেই বেচা বিক্রিতে ব্যস্ত। অনেকেই দাম দর করেই এই সবজিগুলো কিনছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই সবজির দাম একটু বেশি। শীতকালীন সবজিগুলো সকল সবজি বাজারে উঠেছে, কিন্তু দামের কারণে ক্রেতারা একটু হিমশিম খাচ্ছে। এই হাটটি অনেক পুরাতন একটি ঐতিহ্যবাহী হাট, যে হাটের অনেক পুরাতন ইতিহাস এবং ঐতিহ্য আছে। হাটে দেখতে পাচ্ছেন বেগুন, টমেটো, কাঁচামরিচ, ফুলকপি, করলা সহ অনেক সবজি এখানে উঠেছে। ক্রেতা এবং বিক্রেতারা দামাদর করে কেনার চেষ্টা করছে। দোকানদার ভাইরা বসে আছে। তো যাদের কালিয়াকৈরের আশেপাশে যারা থাকেন এই হাটটিতে আসবেন, কারণ এই হাটে দাম সব হাটের তুলনায়ও একটু হলেও কম আছে, যার কারণে এখানে ক্রেতা বিক্রেতারা সকলে এসে কিনেন এবং তাদের।